যারা আমার ভিডিও নতুন দর্শক তাদেরকে বলছি, তোমরা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে অন্যান্য বিষয়ের গুরুত্বপূর্ণ সাজেশনগুলি খুব সহজে পেয়ে যাবে। আর তোমার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে তোমরা কমেন্ট বক্সে গিয়ে লিখে জানাবে, আর তোমাদের বন্ধুদেরকেও বিষয়টি শেয়ার করবে। ধন্যবাদ। ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের সকলকেই শুভ ইংরেজি নববর্ষের শুভেচ্ছা রইল। আজকের আলোচনার বিষয় হলো মাধ্যমিক 2026-এর উপপাদ্য নিয়ে। দেখো, অঙ্ক পরীক্ষায় উপপাদ্য একটি বিশেষ গুরুত্বপূর্ণ অংশ। অতি সাধারণ, সাধারণ ও ভালো স্টুডেন্ট সকলের পক্ষে কিন্তু উপপাদ্য কমন পাওয়াটা খুব জরুরি। কেন উপপাদ্য কমন না পেলে পরীক্ষার হলে বানিয়ে মন থেকে লিখে এলে 5-এ 5 কখনোই পাওয়া যাবে না। যারা ভালো স্টুডেন্টস তারা যদিও 2-3 নম্বর পায়, কিন্তু যারা অঙ্কে দুর্বল তারা কিন্তু এটা করতে পারবে না। অঙ্কে দুর্বল ছাত্রদের কাছে তাই উপপাদ্য হলো অন্য আরেকটি হাতিয়ার অঙ্কে পাশ করার। তাই উপপাদ্য বিষয়ে খুব বেশি রিস্ক না নেওয়া ভালো। এর আগের ভিডিওতে আমি সম্পাদ্য সাজেশন তোমাদের সঙ্গে শেয়ার করেছি, যেখানে একটি সম্পাদ্য প্র্যাকটিস করলেই তোমরা 5টি নম্বর অবশ্যই পেয়ে যাবে। তাছাড়া আমার আরও আগের ভিডিওগুলিতে আমি 16 নম্বরের যে 1 মার্কের প্রশ্নের উত্তর তোমাদের করতে হয় সেই সাজেশনও শেয়ার করেছি। তাই অঙ্কে খুব দুর্বল ছাত্রদের পাস করার একদম সহজ উপায় আমি আমার ভিডিওতে তোমাদেরকে শেয়ার করছি। 1 মার্কের 16টি প্রশ্নের মধ্যে এমসিকিউ তাহলে 6টি, সত্য মিথ্যা 5টি আর শূন্যস্থান পূরণ 5টি। সেখান থেকে তোমরা যদি 6-এর মধ্যে 3, 5-এর মধ্যে 3 এবং 5-এর মধ্যে 3 পাও, তাহলে মোট নাম্বার হলো 9। উপপাদ্য 5, সম্পাদ্য 5, তাহলে হলো 9 + 10 19। আর প্রজেক্টে 9 থেকে 10 নম্বর তো অবশ্যই পাবে। তাহলে যারা অঙ্কে খুব দুর্বল তাদের পাস করার কিন্তু আর কোনো অসুবিধা হবে না। 27-28 নম্বর তোমরা খুব সহজেই তুলতে পারবে। এখন আসল বিষয়ে আসি 2026-এর উপপাদ্য সাজেশন নিয়ে। দেখো, বিগত বছরগুলিতে যে উপপাদ্যগুলি তোমাদের অঙ্ক পরীক্ষায় এসেছিল, অধ্যায় ভিত্তিক, সালভিত্তিক এবং পাতাভিত্তিক আমি সে বিষয়ে তোমাদের আলোচনা করেছি। 2022 সালে বৃত্ত সম্পর্কিত উপপাদ্যটি এসেছিল। 2019, 2020, 2024 বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য এসেছিল। 2022, 2023, 2025 এই সালগুলিতে এসেছিল বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য।
2017, 2018, 2019, 2020, 2023, 2024 এই সালগুলিতে বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্যগুলি এসেছিল। 2018 সালে সদৃশতা অধ্যায় থেকে একবারই একটি উপপাদ্য এসেছিল। 2026-এ যে গুরুত্বপূর্ণ উপপাদ্যগুলি তোমাদের আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল, সেগুলো তোমাদেরকে আমি শেয়ার করছি। তোমাদের তৃতীয় অধ্যায় রয়েছে বৃত্ত সম্পর্কিত উপপাদ্য। সেখান থেকে তোমাদের দুটি উপপাদ্য রয়েছে। উপপাদ্য 32 তোমাদের যে পাঠ্য বই আছে তার 59 পাতা, আর উপপাদ্য 33 পাঠ্য বইয়ের 60 পাতা। তারপর থাকছে তোমাদের 7 নম্বর অধ্যায়ের বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য। সেখানে থাকছে উপপাদ্য 34, 123 পাতা, 35, 129 পাতা, 37, 136 পাতা। পরে রয়েছে বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য। উপপাদ্য নম্বর 40 পাতা 208, উপপাদ্য 41 পাতা 211, উপপাদ্য 42 পাতা 215। তারপর সদৃশতা রয়েছে 255 পাতায় 48 উপপাদ্য। এখন কথা হলো, যারা অঙ্কে দুর্বল তারা তো এত উপপাদ্য তোমরা মুখস্থ করতেই পারবে না। তাই তোমাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ উপপাদ্য হলো 32, 34 এবং 42। আর যারা ভালো স্টুডেন্ট তারা করবে কি, উপপাদ্য 32 বা 33 এবং উপপাদ্য 34, 35, 37, এই দুটি সেটের মধ্যে দুটি সেট করলে তোমরা অবশ্যই উপপাদ্য কমন পেয়ে যাবে। যদি তা না করো তাহলে উপপাদ্য 32, 33 আর এদিকে 40, 41, 42 এই দুটি সেট করলেও তোমরা উপপাদ্য কমন পেয়ে যাবে। মোটের উপর উপপাদ্যের বিষয়ে রিস্ক না নেওয়াটাই শ্রেয়। তাই তিনটি সেটের মধ্যে যে কোনো দুটি সেট করলেই তোমরা একটি উপপাদ্য অবশ্যই কমন পেয়ে যাবে। যারা আমার ভিডিও নতুন দর্শক তাদেরকে বলছি, তোমরা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে অন্যান্য বিষয়ের গুরুত্বপূর্ণ সাজেশনগুলি খুব সহজে পেয়ে যাবে। আর তোমার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে তোমরা কমেন্ট বক্সে গিয়ে লিখে জানাবে, আর তোমাদের বন্ধুদেরকেও বিষয়টি শেয়ার করবে। ধন্যবাদ।